আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা এগ রোল। দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। খুব সহজে সস্তায় তৈরি করে ফেলতে পারেন ঝটপট করে। বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ ময়দা নিছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিব, দিয়ে পানি দিয়ে একটা একটু ঘন টাইপের ব্যাটার তৈরি করে নিব, যেটা আমরা সাধারণত পাটিসাপটা পিঠার মতো একটা ব্যাটার আর কি। খুব বেশি পাতলা না, একটু ঘন টাইপের। ভালো মতো ফেটে নিলাম। মানে ব্যাটারটা এমন ঘন করতে হবে, এই যে দেখেন এই টাইপের ঘন আর কি। আমি একটা দাগ দিলাম, দাগ দিলেও যাতে একদম সাথে সাথে মিলায় না যায়। আর ছোটো ছোটো যে এগুলো আছে, মানে যেগুলো মিলে নাই, এগুলো আরেকটু পরে মিলে যাবে। আমি এটাকে দশ মিনিট অন্তত এইভাবে রেখে দিব, তারপর আবার একটু ফেটে নিব। আমি এখানে একটা পেঁয়াজ একদম চিকন ফালি ফালি করে কেটে নিয়েছি ডিম ভাজার জন্য আর কি। এর সাথে একটু স্বাদ মতো লবণ দিব, যার যার পছন্দ মতো একটু মরিচের কুচি দিয়ে আমি এটাকে ডিম দিয়ে একটা, এখন দুইটা ডিম দিয়ে এর সাথে আমি ভালো মতো ফেটে নিব, যেভাবে আমরা ডিম ভাজি আর কি। বাস হয়ে গেল। আমি এখানে একটু মোটা মোটা বাঁশের কয়েকটা কাঠি বানায় নিছি। নর্মাল ওই কাবাবের কাঠি দিয়েও করা যায়, তো একটু মোটা হইলে ভালো হয়। এই কাঠিগুলোকে আমি দেখেন এরকম মাঝখান থেকে আমি একটু ফেড়ে নিব অর্ধেকটা পর্যন্ত। এ দেখেন মাঝখান থেকে আমি এইভাবে কাঠিটাকে ফেড়ে নিলাম অর্ধেক পর্যন্ত। তোমার যে কটা দরকার সেই কটা আমি বানায় নেব। আমি চুলে একটা তাওয়া গরম করে নিছি, এর মধ্যে প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে নিব। তেলটা দেখেন লাগে না, বাস জাস্ট কোনো মতে একটু তেল তালা হইলেই হইল। প্রথমবারই লাগবে, পরের বার আর লাগবে না। এখন আমি যে ব্যাটারটা বানায় রাখলাম, এটা দিয়ে পাটিসাপটা পিঠার মতো একটা ছড়ানো রুটি তৈরি করে নিব। এটা ছড়াই দিতে থাকি যতদূর পারি, উনিশ বিশ হলেও কোনো ক্ষতি নাই। কোনো দিকে না লাগলেও আর একটু দিয়ে দিব, অসুবিধা নাই কোনো। হালকা আছে, এটাকে আমি ভেজে নিব। খুবই কম আঁচ আমি ভাজতেছি। দেখেন এটা একদম গোল কিংবা সমান না হলেও কোনো অসুবিধা নাই। যখন উপরে এই সাদা সাদা জিনিসটা চলে যাবে, চলে যাচ্ছেই প্রায়, তখন আমি যে ডিমটা ভেজে রাখছি, মানে ফেটে রাখছি, সেই ডিম থেকে কিছু ডিম নিয়ে এর উপরে আমি ছড়াই দিব। অন্যদিকে চলে গেলে ক্ষতি নাই, ওটা পরে মাঝখানে এনে দেওয়া যাবে। আর উপরে একটু মোজারেলা চিজ আমি একটু কুচি করে দিয়ে দিব।
দিলাম। এটাকে এখন একটু এই ডিমটুকুকে এটার উপরে নিয়ে এসে আমি এটাকে একটু ঢেকে দেবো কয়েক সেকেন্ডের জন্য, যাতে চিজটা গলে। এই পনেরো বিশ সেকেন্ডের মধ্যে চিজটাও গলে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে ধরে ভাঁজ করে এইভাবে নিয়ে আসবো। এখন আমি যে কাঠিটা বানা রাখলাম, এই কাঠিটা একটু ফাঁক করে একটু পাশ থেকে দেখাই আপনাদেরকে। এইটা একটু উঁচা করে এর মাঝখানে ঢুকাই দিব, দিয়ে এখন এটাকে এইভাবে রোল করে নিলেই হয়ে গেল। এরকম করে সবগুলোকে তৈরি করে নিব। তো এখন এগুলোকে পরিবেশনের জন্য আমি উপরে একটু টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে দিব। এইভাবে একটু লম্বা লম্বা করে দিলে দেখতে সুন্দর লাগে। দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার দারুণ মজার এগ রোল। আপনাদের একটু কাছে থেকে দেখাই পরিবেশন করে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার এগ রোল। খালি ময়দা, ডিম আর একটু চিজ দিয়ে বানিয়ে নিলাম। একটু পেঁচানো গোছানো দেখে, একটু কাঠির সাথে দেখে একটু দেখতে অন্যরকম লাগে। বিশেষ করে বাচ্চারা তো একটু আনইউজুয়াল জিনিস পছন্দ করে আর কি। নর্মাল গোল করে বানা দিলে ওদের অত পছন্দ হইতো না, কাঠির মধ্যে থাকলে ওদের অনেকটা আইসক্রিম বা ললিপপ এই টাইপের মনে হয়। তো আপনাদের আমি একটু কেটে বা ছিঁড়ে দেখাই ভিতর দিকটা কি কেমন। এই দেখেন ভিতর দিকটা এমন। আপনার ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো যা খুশি দিয়ে নিতে পারেন। টিফিন কিংবা বিকেলের স্ন্যাক্স হিসাবে বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।